নবম শ্রেণীর লগারিদম চ্যাপ্টার, ঠিক আছে? এই চ্যাপ্টার করার জন্য যে সূত্রগুলো দরকার সেটা প্রথমে দেখাচ্ছি, দেখো। তাহলে সবার প্রথমে আমাদের যে সূত্রগুলো জানতে হবে, এখানে দেখো log of a base b, ঠিক আছে, এটা আছে। তোমরা স্কুলে এবার স্কুলে তো ক্লাস করেছো, তোমরা বেসিকটা মোটামুটি জানো। তো এখানে অঙ্ক করার জন্য যেগুলো দরকার সেটা শুধু দেখাচ্ছি। Log of a base b, ঠিক আছে, এখানে এদের যদি স্থান পরিবর্তন করতে চাই, তাহলে log of b base a করতে চাইলে কি করতে হবে? ওয়ান বাই লিখতে হবে। ওয়ান বাই করে দিলে কি হবে? Log of b base a হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বেসটাকে চেঞ্জ করতে হলে কি করতে হবে? ওয়ান বাই হয়ে বসবে। এই সূত্রটা আমাদের অঙ্কে লাগবে। দু নম্বর সবচেয়ে ইম্পর্টেন্ট সূত্র যেটা, সেটা হচ্ছে কি, দেখো মনে করো এখানটা লেখা আছে log of a base b into log of b base m, ঠিক আছে? এর অ্যান্সারটা কত হয়? এখানে দেখো অ্যান্সারটা হবে log of a base m। তা মনে রাখার জন্য কি করে, মনে মনে বি আর এই বি কি হবে, কেটে যাবে, ঠিক আছে? এটা কোনো নিয়ম নেই, মনে রাখার জন্য করবে। এই বি কেটে গেল, তাহলে হবে কি এইটার বেস আর এখানে যে সংখ্যাটা আছে, ঠিক আছে, log of a base m, এই সূত্রটা লাগবে। নেক্সট আর কি লাগবে দেখো, তিন নম্বর, যদি বেস একই থাকে এবং গুণ আকারে থাকে সেটা কি করতে পারি, বা যোগ আকারে থাকলে গুণ করতে পারি আর গুণ থাকলে যোগ করতে পারি। দেখাচ্ছি দেখো, log of a base মনে করো m n আছে, তার মানে m n কি গুণ সম্পর্কে আছে, তাহলে কিরকম ভাবে লেখা হবে এটাকে ভাঙলে log of a base m, গুণ থাকলে যোগ হবে, তাহলে log of a base n, আর ভাগ থাকলে কি বিয়োগ হবে। আর একটা সূত্র লাগবে কোনটা, log of a base m by n, মানে ভাগে আছে, তাহলে কিরকম লেখা, বিয়োগে লেখা, ভাগে থাকলে বিয়োগে লিখবো, log of a base m বিয়োগ log of a base n, ঠিক আছে? এই সূত্র চারটা হলো। নেক্সট এবার যেটা লাগবে পাঁচ নম্বর, দেখো পাঁচ নম্বর সূত্রটা হচ্ছে তোমাদের মনে করো আছে log of এখানে a base a, এই দুটো সমান আছে, ঠিক আছে, তখন তার মান কত হয়, ওয়ান হয়। আর একটা মনে করো log of a base one আছে, তার মান কত হবে, জিরো হবে, ঠিক আছে? এই দুটো তো লাগবে। আর একটা জিনিস সাত নম্বর, লগ অফ বেসের পাওয়ার মনে করো দেওয়া আছে, তারপর একটা আছে বি, এটা আছে। তো দেখো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই বেস যেটা থাকবে তার যেটা পাওয়ার থাকবে সেটা সবার প্রথমে এসে যাবে এবং একের নিচে বসবে, মনে হবে হাফ হয়ে যাবে। এই দুইটা কি হলো, একের নিচে বসবে, তারপর যেমনকে তেমন log of a base b। আট নম্বর সূত্র log of a base b এর পাওয়ার দেওয়া আছে, মনে করো এটা ছিল বেসের পাওয়ার, এখানের পাওয়ার দেওয়া আছে, তাহলে কত হবে? এই পাওয়ারটা সবার প্রথমে এসে যাবে, এটা একের নিচে বসবে না, এমনি বসে যাবে, দুই into log of a base b। ঠিক আছে, এই আটটা সূত্র দেখলে, এই আটটা সূত্র খুব ইম্পর্টেন্ট, এর অঙ্কটা ইউজ হবে। নেক্সট দেখাচ্ছি একটা জিনিস, মনে করো তোমার বলা আছে log of a base, a base নয়, এখানটা বেস দিচ্ছি, মনে করো এখানে দেওয়া আছে পাঁচ আর এখানে দেওয়া আছে মনে করো পঁচিশ সমান এক্স, তাহলে এক্স এর মান কত হবে? এইটা কিভাবে লেখা হয় দেখো, এখানে যেটা বেস থাকবে আর সমানের পরে যে থাকবে সেটা পাওয়ারে বসে যায়, কিরকম লেখা হবে? Five to the power x সমান পঁচিশ। ঠিক আছে, five to the power x পঁচিশ মানে কত? পাঁচের স্কোয়ার, আমরা লিখতে পারি অতএব এক্স সমান কত? দুই। বুঝা গেল? আর দিচ্ছি দেখো লগ অফ মনে করো লগ অফ টু বেস, এখানে মনে করো আছে এইট সমান কত? এক্স, এক্স এর মান কত হবে? সেম, দুই এর পাওয়ার হবে x equal to r, r মানে দুই এর কিউব, তাহলে এক্স এর মান কত হচ্ছে? তিন। এগুলো অঙ্কের মাধ্যমে দেখা হবে, এটা অঙ্কে ব্যবহার হবে। এবার দেখো মান নির্ণয় কষে দেখি একুশের একের দাগের অঙ্কটা কি আছে, এখানে দেওয়া আছে লগ অফ ফোর বেস একের চৌষট্টি। ঠিক আছে, তাহলে এটা মান কত হবে? মনে করলাম এর মান কত হবে? এক্স হবে। ঠিক আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি four to the power x equal to কত? একের চৌষট্টি। ঠিক আছে, এবার আচ্ছা a to the power minus one থাকলে আমরা কি করতে পারি? ওয়ান বাই এ করতে পারি। আবার একই রকম ওয়ান বাই এ থাকলে একের উপরে তুলতে গেলে a to the power minus one করতে হবে। তেমনি চৌষট্টিকে উপরে তুলতে গেলে কি করতে হবে? এটাকে চৌষট্টি পাওয়ারে মাইনাস ওয়ান করতে হবে। ঠিক আছে, কেন করলাম এক পরের লাইনে বুঝতে পারবে। দেখো তাহলে four to the power x সমান চৌষট্টি মানে কত? চারের কিউব, তাহলে মাইনাস এক ছিল, তাহলে চারের পাওয়ারে মাইনাস তিন হলো, বেস দুটো কি সমান হয়ে গেল, তাহলে এক্স এর মান কত হচ্ছে? মাইনাস তিন, তাহলে এখানে মান কত হবে? মাইনাস তিন। বোঝা গেল কোশ্চেন অ্যান্সারটা কি হবে? দেখো দুই একটা তোমরা নিজে ট্রাই করবে। তিন একটা দেখো, পরপর সবগুলোর সলিউশন আসবে, ঠিক আছে? এখন কনসেপ্ট দেখাচ্ছি, কনসেপ্টের জন্য এগুলো যেগুলো ইম্পর্টেন্ট গুলো দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে আছে log of root over six আর দুশো ষোলো সমান মনে করলাম এক্স। তাহলে এখানে আমরা করতে পারি কি, এটাকে আমরা যদি অন্য হ্যাঁ ভাঙি, দেখো তোমাদের একটু অ্যাডভান্স দেখাচ্ছি, এটাকে আমরা এরকম ভাবে লিখতে পারি লগ অফ সিক্স এর পাওয়ার হাফ আর এখানে দুশো ষোলো। সূত্রে কি বলেছিলাম, বেসের পাওয়ার থাকলে সেটা একের নিচে হয়ে যায়, তাহলে এক বাই হাফ থাকবে কত, লগ অফ সিক্স দুশো ষোলো, ঠিক আছে? এবার এটা উল্টে গেলে কত হচ্ছে, দুই হবে, দুই লগ অফ সিক্স আছে, বেসে সিক্স রাখলাম, আর দুশো ষোলো মানে ছয়ের কিউব, ছয়ের পাওয়ার আবার কত হলো তিন, ঠিক আছে? এরপর এবার দেখো আমি কি বলেছিলাম যে মূল যে থাকবে তার পাওয়ারটা আগে, এই পাওয়ারটা আগে গুণ হয়ে যাবে, তার দুই তো আগেই ছিল, তিন এখানে চলে আসবে, তিন দিয়ে কত হয়ে যাবে ছয়, six log of six base six. এবার কি সূত্রে ছিল, বেস আর এই সংখ্যাটা একই থাকলে তার মান কত হয়, ওয়ান হয়, ঠিক আছে? Log of a base a one হয়, তাহলে এইটার পুরোটার মান কত হয়ে যাবে ওয়ান, আর ছয় ছিল, ছয় একে ছয়, অ্যান্সার কত হবে এটার ছয় হবে অ্যান্সার, ঠিক আছে? অ্যান্সার ছয়। তাহলে একই রকম চারটা যদি করি দেখো কিরকম হবে, চারটা লগ অফ রুট তিন, আবার আবার বলতেছি দেখো এর সলিউশন গুলো আলাদা করে সব দেওয়া হয় পরপর, এখন এটা কনসেপ্টের জন্য দেখাচ্ছি, ঠিক আছে? লেখাগুলো মোটামুটি বোঝার চেষ্টা করো, যেটা বলছি সেটা ভালো করে শোনো। আচ্ছা টু রুট থ্রি আছে, log of two root three সতেরোশো আঠাশ, এটাকে একই রকম যদি ভাঙি, এই দুইকে রুটের ভেতর আনতে গেলে ডবল হয়ে যাবে, তাহলে এটাকে আমি লিখতে পারি, এখানটা লিখছি লগ অফ রুট ওভার বারো, ঠিক আছে? আর এখানে এক সাত দুই আট। আবার এটাকে আমরা কিভাবে লিখতে পারি, লগ অফ বেস বারো আছে, তার পাওয়ার রুট থাকা মানে কি পাওয়ার হাফ, মানে পাওয়ার কত হবে হাফ, আর এখানে সতেরোশো আঠাশ মানে বারোর কিউব। এবার দেখো আমি কি বলেছিলাম, বেসের পাওয়ার থাকলে ওয়ান বাই হয়ে বসবে, আচ্ছা একটু আগে দেখালাম হাফ থাকলে ওয়ান বাই হলে সেটা উল্টে যে দুই হবে, আর এই তিনটা ছিল এখানে পাওয়ার, এই তিনটা তিনই হয়ে যাবে এখানে, তিন দিয়ে ছয়, আর এখানে থাকবে তাহলে কত লগ অফ বেস বারো বেস বারো, ঠিক আছে? লগ অফ বারো বেস বারো থাকলো, log of a base a তার মান কত ওয়ান হয়, আলটিমেটলি দুই তিনে ছয়, এটার অ্যান্সার কত হবে ছয় হবে, এটাও ছয় হয়েছিল, এটাও ছয়। তাহলে কনসেপ্টটা মোটামুটি বোঝা গেল, পরে পরে এগুলো করানো হবে, ঠিক আছে?